রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হল ওহীর সূচনা। হেরা গুহায় প্রথম ওহী নাজিল হওয়ার পর কিছুদিনের বিরতি হয়। এরপর আবার জিবরাইল আলাইহিসসালাম নেমে আসেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে ভয়, বিস্ময় ও দায়িত্ববোধ জাগ্রত হয়। আজকের ভিডিওতে আমরা শুনব ওহী কিভাবে শুরু হল, কিভাবে তা ধারাবাহিক হল, আর আল্লাহ কিভাবে কোরআনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে স্থায়ীভাবে সংরক্ষণ করলেন। জাবির ইবনু আবদুল্লাহ আনসারি রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একদিন হাঁটছিলাম, হঠাৎ আকাশ থেকে একটি শব্দ শুনতে পেলাম। আমি দৃষ্টি উপরে তুললাম, দেখলাম সেই ফেরেশতা যিনি হেরা গুহায় আমার কাছে এসেছিলেন, তিনি আকাশ ও জমিনের মাঝখানে একটি আসনে উপবিষ্ট আছেন। এতে আমি ভীষণ শঙ্কিত হলাম। আমি দ্রুত ফিরে এসে বললাম, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। এরপর আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন,
يا أيها المدثر قم فأنذر، وربك فكبر، وثيابك فطهر، والرجز فاهجر.
অর্থ, হে বস্ত্রাবৃত রসুল, উঠুন, সতর্ক করুন, আর আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন। আপনার পরিধেয় বস্ত্র পবিত্র রাখুন এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন। সূরা মুদ্দাসির ১ থেকে ৫। এ থেকেই ওহী ধারাবাহিকভাবে অবতীর্ণ হতে শুরু করল। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাজিল হওয়ার সময় তা আয়ত্ত করার জন্য অনেক কষ্ট করতেন, দ্রুত ঠোঁট নাড়াতেন যাতে কিছু ভুলে না যায়। তখন আল্লাহ তাআলা ওহীর সংরক্ষণ নিজের দায়িত্ব নিলেন এবং অবতীর্ণ করলেন।
لا تحرك به لسانك لتعجل به، إن علينا جمعه وقرآنه، فإذا قرأناه فاتبع قرآنه، ثم إن علينا بيانه.
অর্থ, ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনি জিহ্বা নাড়াবেন না, এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমার। আমি যখন তা পাঠ করি তখন আপনি মনোযোগ দিয়ে শুনবেন, এরপর তার ব্যাখ্যা দেওয়া আমার দায়িত্ব। সূরা কিয়ামা ১৬ থেকে ১৯। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মনোযোগ দিয়ে শুনতেন, আর জিবরাইল আলাইহিসসালাম চলে যাওয়ার পর তিনি যেমন শুনেছিলেন তেমনভাবেই পাঠ করতেন। এই দুটি ঘটনার মধ্য দিয়ে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। নবুয়তের শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ককারী হিসেবে দাঁড় করানো হয়েছে। ওহী মানুষের হাতে হারিয়ে যাওয়ার মতো নয়, বরং আল্লাহ নিজেই তা সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন।
কোরআনের প্রতিটি অক্ষর কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে, এটা আল্লাহ প্রতিশ্রুতি। নবুওয়াতের প্রথম দিনগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্বেগ এবং আল্লাহর আশ্বাস আমাদের শেখায়, দ্বীনের দায়িত্ব বড়, কিন্তু আল্লাহর সাহায্য আরও বড়। কোরআন আমাদের জন্য শুধুই গ্রন্থ নয়, বরং আল্লাহর সংরক্ষিত সর্বশেষ ওহী। যারা একে আঁকড়ে ধরবে তারা দুনিয়া ও আখিরাতে সফল হবে। হাদিস রেফারেন্স: সাহি আল বুখারি, হাদিস নম্বর 4 ও 5, সাহি আল মুসলিম, হাদিস নম্বর 161 ও 448।